বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরির কাজ কি আবার শুরু হলো? কি রায় দিল কোর্ট? যদি কাজ শুরু হয়ে থাকে তাহলে কতদিনই বা লাগবে এই ঠাকুর পুরো কমপ্লিট করতে? আপনারা কিভাবে যাবেন এই ঠাকুর দেখতে? তো বন্ধুরা, এবছর সব থেকে বড় ঠাকুর গড়ে তুলতে চলেছে রানাঘাটের কামালপুর সংঘ। তাদের এবছরের ঠাকুরের দৈর্ঘ্য 125, কিন্তু এবছরে এখানকার এত বড় ঠাকুরের জন্য পুজো বাতিল হওয়ার সম্ভাবনা ছিল। চলুন এখানকার কমিটির সদস্যদের কাছ থেকে জেনে নিই পুজো শেষমেশ হবে কি না।
26শে সেপ্টেম্বর আজকে কোর্টে ওঠার কথা ছিল। গতকাল শুনানি একটা হয়েছিল, যেটা ডিএমকে নোটিশ করেছিল যে সমস্ত কিছু রিপোর্ট করার জন্য, কিন্তু উনি রিপোর্ট করেননি, যার জন্য আজও কোর্টের শুনানিটা হয়নি আর কি। ঠিক আছে, আগামীকাল হয়তো কোর্টের শুনানি হবে। আর এখন যা আপডেট পাওয়া গেল, মানে উকিলবাবু মত অনুযায়ী বা উকিলবাবু যেটা বলেছে যে যেহেতু পুলিশ কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি আর কোর্টে যেহেতু বিচারাধীন রয়েছে, অতএব কাজ বন্ধ করা যাবে না, কাজ শুরু করতে হবে আর কি। যদি কাজ বন্ধ করতে আসে তাহলে পুলিশকে বলতে হবে যে তোমরা নির্দিষ্ট আইনি নোটিশ দেখো, আমরা কাজ বন্ধ করছি। এই আপডেট কোর্টের ওখানে রয়েছে। আর শিল্পীরা তো কদিন কেউ আসছে না, যেহেতু কাজ বন্ধ, যার জন্য তো আসছে না। আজকে সবাইকে ইনফর্ম করা হয়েছে, সবাই আগামীকাল থেকে কাজে আসবে এরকম বলা হলো আর কি।
হ্যাঁ, কমিটির দাদাভাইয়ের মুখে তো আপনারা শুনলেনই, এবছর এখানকার পুজো জমজমাটভাবেই হচ্ছে আর খুব তাড়াতাড়ি এখানকার কাজ আবারও শুরু হয়ে যাবে। এই ঠাকুর দেখার জন্য আপনারা শিয়ালদাহ থেকে ট্রেন ধরে বনগাঁ রানাঘাট, কৃষ্ণনগর রানাঘাট, এরকম রানাঘাটগামী যে কোনো ট্রেনে উঠলেই আপনারা এই রানাঘাট চলে আসতে পারবেন। ট্রেন থেকে নেমে ওখানকার পার্শ্ববর্তী সুরেন্দ্র সিনেমা হল থেকে অটো ধরে বড় ঠাকুরের মণ্ডপে যাবো বললেই মাত্র 30 থেকে 35 টাকার বিনিময়ে আপনারা এই প্যান্ডেলে পৌঁছে যেতে পারবেন। তো এই ভিডিওটা আপনারা অনেক অনেক শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এখানকার পুজো এবছর বন্ধ হচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।